আমরা বাল ফেলাই কেন? আপনি এই জায়গা কোথায়?
না ভাই,
আপনি এই জায়গায় ঢুকতে পারবেন না। আমি আপনাকে বললাম, আপনি এই জায়গায় ঢুকতে পারবেন না রাস্তা। আমি আপনাকে বললাম, আপনি আমার চেনেন নাই? আপনার সাথে ভালো ব্যবহার করছে অনেকবার, তাই মনে হয়।
হ্যাঁ,
যান, নিয়ে এসেন, যান। আমি বললাম যান, আপনারা, আমি বললাম আপনি যদি কিছু করতে পারেন করেন, আমি তো আপনাকে বলছি করেন।
আপনি যেটা করতেছেন আপনার ওইতে লিগেল।
তাহলে আপনার, আমি লিগ্যাল, আপনি আনলিগ্যাল।
আমি আনবো
আপনি এখানে কেন আসছেন? আপনার জমি?
আমার জমি না।
তো আপনি কেন আসছেন? আমি ফসল পাবো কি পাবো না, আমি উঠাবো কি উঠাবো না, আমি ঘরে খাই কি না, আপনি আমার খবর নিচ্ছেন?
আচ্ছা ঠিক আছে, জমির মাটি বিক্রি করার কোনো রাইট আছে?
তাহলে আপনি আসছেন কেন? হ্যাঁ আচ্ছা, এখানে কোন মাটি বিক্রি হচ্ছে না, এই মাটি নিয়ে যাচ্ছি, আমি অন্য কোথাও নিচ্ছি, আমার অন্য কোথাও নিচ্ছি, আমার এই মাটির দরকার, আমি এই মাটি নিয়ে যাচ্ছি। এখন আপনি এখন কি করবেন বলেন? করেন আপনি, আপনাকে বললাম করেন আপনি, যান।
আগে এখন।
যান।